সর্বনাশ করছে, ডাহাতি করে হালাইছে, আমার ইফতারের জিনিস ফেলাই দিছে। এই তুই কি রোজাদার, কি রোজাদার? মারবো না হরবো কি, সামনে খাইলে দোষ কি? দখা আমি বলে রোজা রাখি না, দিনে 4টা 5টা রোজা না করলে আমার রোজার ঝুরি উঠে না। আর আমার কো আমি রোজা রাখি না, এ আইছে রোজাদারের গুড়া গুললে দিনে 4টা 5টা করে করবো, এটা করে করে।
কিরে তুই ওকে চেয়ার পারতাছিস কে? তোর কি এত তাড়াতাড়ি রোজা লাগিয়ে গেছে গা?
আরে কি রোজা লাগবো এত তাড়াতাড়ি? খাই হারছি 3 বার,
কি কর?
আর 3টে করে হারছি, আরো বাহি 3টে করমু, সন্ধ্যেবেলা মিলবো 6টা।
তুই তো বিশাল রোজাদার, সকাল থেকে এই পর্যন্ত তিনটা রোজা করে আসছস।
3টে করছি, আরো 3টে করমু।
হ্যাঁ তুই এটা কি করতাছস? রোজাদার সামনে বিস্কুট খাইতাছস? তোর সাহস দেখে বাঁচি না।
সর্বনাশ করছে, ডাহাতি করে হালাইছে, আমার ইফতারের জিনিস ফেলাই দিছে। এই তুই কি রোজাদার, কি রোজাদার?
কি তোর এত বড় সাহস, তুই রোজাদার গা হাত তুললি, দেশ তোর হাত নুলাই যাবো।
আরে নুলা কি হবো, তোর হাত নুলা হবো, তোর পা নুলা হবো, রোজাদারের গুড়াটা দেহ। নমাজ নাই কালাম নাই, খালি রোজা রাখলে হবো, রোজাদারের গুড়াটা দেহ।
শুনছস, রোজার দিন পালাই নাগে।
হ্যাঁ।
12 মাস রোজা থাকতো, রোজা করতাম, ইবাদত করতাম, নামাজ পড়তাম, বেশি বেশি করে দোয়া দুরুদ পড়তাম, বালাই লাগতো।
হ্যাঁ, ইফতারের সময় যে শান্তি পাই, সারাদিনের ক্লান্তিটা ইফতারের সময় মিটে।
হ্যাঁ ঠিক আছে, যা জায়গা নামাজের সময় গেছে, গোসল মুসল করে নামাজ পড়া জায়গা।
হ্যাঁ ওটা।
এ বন্ধু, তোরা এনে বই আসছস?
হ্যাঁ বই আছি, রোজার দিন আমি কি করবো?
শুনছস হান্নান্ডা এটা রোজাও করতেছে না, মানুষজন কোনো কিচ্ছুই মানতেছে না, সবার সামনে খাইতেছে। আমি একটু কবার গেছি, আমার ধরে মারছে।
কি তোর ওই ধরে মারে দিছে? এই লোকগুলো ধরে টাঙ্গানি দরকার, এই লোকগুলা নাকি অন্যান্য লোক আর নষ্ট।
ঠিকই কইছিস তুই। ওই অমুক গেছে।
রোজার দিন বেশি বেশি না খাইলে কি ভাল লাগে? রোজার দিন খাওয়ার লাগে বেশি বেশি।
এই কি খাইতেছে রোজার দিন?
বিস্কুট খাইতাছি রোজার দিন, রোজা রাখা হয় না, খামু না হরমু কি?
এই রোজার দিন তুই চুপ করে খাস? হ্যাঁ রোজা আসার কারণ নাকি? এই তোর নাকি তার লোক কত লোক নষ্ট হইতেছে, আর সবার সামনে কাজ কে বকেরা?
খাই তো না হরবো কি? সবার সামনে খাই দোষ কি? তোমরা তো পর্দা মেরে খাও, ওটা দোষ নাই।
এই পরে আমার খাইতে দেখছস?
আর দেখি নাই পর্দা মেরে খাও,
এই পরে আমার খাইতে দেখছস? হ্যাঁ এই তুই দেখছস? আচ্ছা আরে বাদ দিলাম, তুই আর মারছস কে?
মারবো না হরবো কি? সামনে খাইলে দোষ কি? দখা
দেখ দেখ স্যাত কিরম স্যাত, আমার বিস্কুট কাল দফা আর একবার সর মাইরে।
কাল বানাবি কি? খাও না তোমরা, পলাই পলাই খাও, উড়ে দোষ নাই। আর আমি সামনে খাই উড়ে দোষ।
এই বলা বলা খাইতে দাস।
আর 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 খাবি? আর বিস্কুট খাবি রোজাদার সামনে?
এই রোজাদার সাথে
এই তুই আর বিস্কুট খাবি রে? তোর চামড়া খুললে আনমু আর সবাই সামনে খাওয়া।
এই খারা, তোকে দেখে ডর রাখবো, তোরা কি ভাগনা মোষ?
হ্যাঁ
আর আমার মার বাড়াইতেছস, উপরে খেপ করতেছস। এই নামাজ পড়স তোরা, রোজা রাখস?
এই নস মাইরে তুই দাস, তুই দাস।
হ্যাঁ যে ভেজ দেহ রোজা রাহে, নমাজ নাই কালাম নাই, রোজা রাহে। আর না খালি রোজা রাখলে হবো, নমাজ পড় না করে নমাজ পড়স না, রোজা রাখাস।
এই তুই তো কোনটা করিস না, তুই রোজা হস না, নামাজ পড়স না।
রোজা রাহেন রাহান আগে নমাজ পড়ন লাগবো। আগে রোজা রেখে বাপ সুদাইতেছে, পলাই পলাই খাও উড়ে যাই না, আবার কাস্টমার পারাও আমারে।
আরে সাবা খুললে আরবো।
তোর সাফা খুলবো।
তোর সাবা খুলবো।